নিউ পেজ নিব, নিউ পেজ ক্রিয়েট করব, A four size paper select করব, কালার থাকবে সিএমওয়াইকে মোড, আর রেজুলেশন থাকবে হলো তিনশো পিপিআই। বাস, এবার আমরা পেজটা ক্রিয়েট করলাম। এখন সবচেয়ে মেন কথা হলো কার্ডের সাইজ। কার্ডের সাইজটা হবে হলো মানে নর্মাল যে সাইজটা হয় three point two five by two, ঠিক আছে। আমি তাহলে এই ডিজাইন রেক্টাঙ্গেল দিয়ে ছকটা তৈরি করে দিলাম। এবার ওয়াইড দিব হলো থ্রি পয়েন্ট টু ফাইভ দিলাম, আর হাইট দিব হলো টু, টুও দিয়ে দিলাম। নেক্সটে আমরা এই বর্ডারটাকে আমরা এখানে স্ট্রোক থেকে পাতলা করে দিলাম। এখন কন্ট্রোল সি কপি হলো, কন্ট্রোল এফ ওর উপরেই কিন্তু আবার পেস্ট হয়েছে, ঠিক আছে। কন্ট্রোল সিতে কপি হয়েছে, কন্ট্রোল এফ এ ওর উপরে পেস্ট হয়েছে। কন্ট্রোল ভিতেও পেস্ট হতে জানতাম, কিন্তু ভিতে এদিক ওদিক সাইড সুইডে পেস্ট হয়ে যেত, আর কন্ট্রোল এফ এ হয়েছে কি একবারে মাঝ বরাবর পেস্ট হয়েছে। তো এখন এটা আমরা কেন দিলাম বলেন তো, কেন দিলাম? এটা দেওয়ার কারণ হলো আমার যে কার্ডটার ডিজাইন হয়, এই যে সাপোজ এই যে কার্ডটার ডিজাইন হচ্ছে আমার, এই যে বর্ডারটা দেখছেন, এই বর্ডারটা দিলাম আমি ভিতরের বর্ডারটা, কারণ আমি যা কাজ করব এই কাজটা করব ভিতরের বর্ডারের ভিতরে, ঠিক আছে। আর বাইরে যে বর্ডারটা থাকবে সেটা থাকবে হলো আমার কাটিং এরিয়া। তো কাটিং এরিয়ার ভিতরে আমরা কখনোই যাব না, আমরা ডিজাইন এরিয়া যেটা, এটাকে আমরা ডিজাইন এরিয়া বলছি, ডিজাইন এরিয়ার ভিতরে থাকবো, ঠিক আছে। আমি আপনাকে ভিতরের বর্ডারটা করে দেখাচ্ছি, একটু দেখেন। ভিতরের বর্ডারটার সাইজ হবে থ্রি পয়েন্ট জিরো ফাইভ এই, হ্যাঁ, আর হাইট হবে হলো ওয়ান পয়েন্ট এইট জিরো, মানে কি বিশ বিশ সুত করে আমরা কম নিচ্ছি চারি সাইডে। তাহলে আমাদের উপরের বর্ডারের সাইজ হলো থ্রি পয়েন্ট টু ফাইভ, মাঝের বর্ডারের সাইজ হলো থ্রি পয়েন্ট জিরো ফাইভ, এটা হলো ওয়াইড, আর হাইট হলো মাঝের বর্ডারের হলো ওয়ান পয়েন্ট এইট, আর বাইরের বর্ডারের হলো টু, ঠিক আছে। বাস, এবার আমরা করব হলো কাস্টমারের একটা অর্ডার আছে, হ্যাঁ, আমি আপনাদেরকে রিয়েল যে অর্ডারটা আমার, এই অর্ডারের ডিজাইনটা আমি আপনাকে করে দেখাচ্ছি। কাস্টমারের একটা চয়েস আছে, তো সেই চয়েস অনুযায়ী তাকে ডিজাইনটা করে দিতে হবে। তো আমি আপনাকে সেই অনুযায়ী কিছু এই ডিজাইনটা করে দেখাচ্ছি। আর এই কার্ডটা হবে হলো রাউন্ড কার্ড। রাউন্ড কার্ডের জন্য সর্বপ্রথম কাজ হলো এই যে আপনার যে অপশনটা ফার্স্টের বর্ডারটা, এই বর্ডারটা আপনি ধরে একটা জিনিস খেয়াল করবেন, এই দেখেন, এই দেখেন এখানে একটা বৃত্ত চলে এসেছে, ডট। এই ডটটাতে হালকা করে চাপ দিয়ে এমন করে টেনে দেবেন, তাহলে এটা রাউন্ড হয়ে গেল, ঠিক আছে। আর এই রাউন্ড অপশনটা আপনি পাবেন হলো আপগ্রেড ইলাস্ট্রেটরে, ঠিক আছে। আর ম্যানুয়ালি করা যায়, ম্যানুয়ালিটা এখন আমি আপনাকে দেখাচ্ছি না, কারণ এখন অত ওল্ড ইউজ করে না সবাই।
আমি আপনাকে ম্যানুয়ালটা দেখা হচ্ছে অটোটা দেখালাম। হ্যাঁ, এটা আমার ইলাস্ট্রেটর বিশ, মানে টোয়েন্টি টোয়েন্টি, দুই হাজার বিশ সালের ইলাস্ট্রেটর হ্যাঁ, এই এটা বর্ডার দেওয়া হয়ে গেছে। এখন আমরা লিখা নেব, মানে ডিজাইনটা নেব। ডিজাইনটা এবার আমি আপনাকে আনি যে যে ডিজাইনটা কাস্টমার আমাকে দিয়েছে, যে এই টাইপের ডিজাইনটা নিবে। আমি তাহলে ডিজাইনটা ওপেন করছি। এই এটা হলো সে design, neuro care C T scan M R I and diagnostic centre. এটা তো আমি এটাকে কপি করে নিলাম কন্ট্রোল সি দিয়ে। আমি আমার এই পেজে কাজ করছি, তো এই পেজে কন্ট্রোল ভি করে পেস্ট করে দিলাম। তো এটা আমি আমার দেখার সুবিধার্থে উপরে রাখলাম। এখন কথা হলো যে আমার এখানে কি কি লাগবে। এখানে লাগবে হলো নিউরো কেয়ার এমআরআই একটা লোগো, গ্রিন সিটির একটা লোগো, দুইটা লোগো লাগবে, একটা গ্রামীণ ফোনের লোগো, একটা রবি ফোনের লোগো, রবি সিমের লোগো। তাহলে আমার টোটাল লোগো লাগছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। সর্বপ্রথম আমি এই চারটা লোগো ম্যানেজ করবো, ঠিক আছে? আমি আপনাকে লোগোগুলো নিয়ে এসে দেখাই, সাইডে রাখি। কারণ কি, সর্বপ্রথম ডিজাইন করার আগে সর্বপ্রথম কাজ হলো আপনি একটা একটা করে প্রত্যেকটা জিনিস যেগুলো লাগবে আপনার, আপনি কালেক্ট করে রাখবেন। এটাই হলো সর্বপ্রথম কাজ। আমি আপনাকে জিনিসগুলো এনে দেখাই। যেমন আমার লোগো কালেক্ট করা আছে, আমি এই যে লোগো, এই দুইটা হলো লোগো। লোগোটা আমি কপি করে এখানে নিয়ে চলে আসলাম। আমার এই দুইটা লোগো লাগবে, লোগো দুইটা আমি সাইডে রেখে দিলাম। আর লাগবে হলো গ্রামীণ ফোন আর রবি ফোনের লোগো। গ্রামীণ ফোন লোগো আছে, এটা আমার কাছে ফোন সবকিছু লোগো কিছু ফরম্যাট আছে, আমি ওখান থেকে শর্টে নিয়ে নিলাম। এই যে গ্রামীণ আর এই যে রবি, কপি করে নিলাম, কন্ট্রোল পেস্ট করে দিলাম। এই দুটো আমি এখানে রেখে দিলাম। লোগো আমাদের কয়টা হলো? লোগো টোটাল চারটা লোগো লাগবে। চারটা লোগো আমরা নিয়ে চলে এসেছি। এখন এখন ডিটেলস আমাদের এখানে আছে। হুম, আমি সর্বপ্রথম এখন টাইপটা করে নিই। যেমন এখানে অনেক কিছু লেখা আছে, লেখাগুলো আগে টাইপ করে নিই, ঠিক আছে? আপনারা দেখেন, সর্বপ্রথম টেক্সট টুল সিলেক্ট করে চাপ দিলাম। ফ্রন্টে এসে যেহেতু বাংলা লেখা, এখানে এটা দেখে মনে হচ্ছে আমার হলো বাংলা লেখা শুধু এমজি ইউজ হয় নর্মালি, নর্মালি শুধু এমজি বাংলা লেখাতে ইউজ হয় ফন্ট হিসেবে। কিন্তু এখানে যে neuro care C T scan M R I লেখা আছে, এই লেখাটা আছে হলো কংস এমজি ফন্ট, নাম হলো কংস এমজে। হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি, আমার কাছে আছে কে ও এন জি, কংস এমজে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি কংস এমজে, সিলেক্ট করলাম। নাম হবে হলো নিউরো কেয়ার। ও আর একটা কথা, আপনার ফোন পিসিতে কিন্তু অবশ্যই বিজয় বাউন্ন ইনস্টল থাকা লাগবে। আমার পিসিতে কিন্তু বিজয় বাউন্ন ইনস্টল আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি টপে তুলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার বিজয় বাউন্ন আছে। হ্যাঁ, আমি এটা রাখি না সামনে, হাইড করে রাখি, আমি আপাতত হাইড করে রাখছি। তবে আপনারা মাথায় রাখেন যে বিজয় বাউন্ন কিন্তু ইনস্টল থাকা লাগবে বাংলা লেখার জন্য অবশ্যই।
আমি এটা হাইড করে দিলাম। এখন আমার লিখতে হবে হলো মোহাম্মদ, মোহাম্মদ, আচ্ছা আমি এটাকে একটু বড় করে সামনে নিয়ে নিই। আচ্ছা লিখতে হবে হলো neuro care, neuro care, neuro care, neuro care, C T scan comma M R I and diagnostic, আহ ভুল হলো, ডায়াগনস্টিক, প্যাটার্নের মধ্যে ছয় টয় হস্যি ক, ডায়াগনস্টিক সেন্টার, সেন্টার শেষ। নিউরো কেয়ারের লেখাটা শেষ। এখন লিখবো হলো গ্রিন সিটির, হ্যাঁ কপি করে নিলাম এটা। গ্রিন সিটি, ওটা গ্রিন সিটি অন্য ফন্টের আছে, আমরা লাস্টের দিকে মানে লেখা শেষের পথে আমরা গ্রিন সিটির ফন্টটা চেঞ্জ করে দেখবো, ঠিক আছে। গ্রিন সিটি, গ্রিন সিটি হাসপাতাল, ব্যাস ওকে লেখা হয়ে গেছে। দেন এক ফ্রন্টে সব লিখে নিই, পরের ফ্রন্ট চেঞ্জ করে ফেলবো। হ্যাঁ, শেরশাহ, শেরশাহ, আহ শের শাহ, শেরশাহ রোড, ডিবি অফিসের, ডিবি অফিসের পূর্বে, পূর্বে, ডিবি অফিসের পূর্ব, সরি পূর্ব পার্শ্বে, পূর্ব পার্শ্বে, পূর্ব পার্শ্বে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর রাজশাহী। তবে আমার বাসা কিন্তু রাজশাহীতে, হ্যাঁ আমার প্রতিষ্ঠানের নামও আর্ট, আমার বাসা কিন্তু রাজশাহীতে, হ্যাঁ আমার প্রতিষ্ঠানের নাম আর্ট গ্যালারি, আমার লক্ষ্মীপুরের প্রতিষ্ঠান। আপনি লক্ষ্মীপুরে এসে যদি আর্ট গ্যালারি বলেন তাহলে আপনাকে দেখিয়ে দিবে। তো তাছাড়া আপনার আমানা হাসপাতালের সামনে অপোজিটে, লক্ষ্মীপুর ঝাউতলা মোড় আমানা হাসপাতালের অপোজিটে আমার প্রতিষ্ঠান, ঠিক আছে। Back to the topic, Lakshmipur Rajshahi, আমাদের ঠিকানাও লেখা হয়ে গেল। কার্ডে মেইনলি লাগে ঠিকানা, লাগে প্রতিষ্ঠানের নাম, এখানে দুইটা প্রতিষ্ঠানের নাম আছে থাকলো, আর লাগবে হলো আপনার নাম, পদবি, নাম্বার। এখন এখানে নাম কি দেওয়া আছে? নাম দেওয়া আছে হলো মোহাম্মদ গোলাম, গোলাম কিবরিয়া, কিবরিয়া, কিবরিয়া ব্যবস্থাপনা পরিচালক। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, তো ছোট লেখা, ব্যবস্থাপনা পরিচালক। হ্যাঁ, ব্যবস্থাপনা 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 পরিচালক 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 ব্যবস্থাপনা পরিচালক। এবার phone number, phone number zero one seven five two five two seven eight double three double six. আরেকটা নাম্বার দিবে জিরো ওয়ান এইট। আর একটা কথা, আপনি ফোনে মানে একটা ভিজিটিং কার্ডের নাম্বার দিতে পারবেন দুই তিনটা, মানে অধিক নাম্বার দিতে পারবেন। তবে সবচেয়ে বেস্ট হয় হলো একটা নাম্বার দিলে আপনি দুইটা নাম্বারও দিতে পারেন, কিন্তু বেশি দেওয়া যাবে না, দুইটার বেশি তিনটা করলে দেখতে খারাপ লাগে। Zero one eight five zero double six seven eight two zero, আমরা এটা ফাইনাল করে নিলাম। এখন নাম, পদবি, নাম্বার, এটা সবসময়তে কার্ডের ডান সাইডে হয়। হ্যাঁ, সবসময়তে কার্ডের ডান সাইডে হয়। আমি আপনাকে আমার ডিজাইনের একটা কার্ড থেকে ভালো করে দেখাই। যেমন এটাই দেখেন আপনি, এই কার্ডটা দেখেন, হুম, এই কার্ডটাতে যেমন নাম, পদবি, নাম্বার এক সাইড করে দেওয়া আছে। সেম সেম পজিশনে আমরা দিব হলো নামটা টোটালি বারো ফন্টেরই থাকবে, না বারো ফন্টে থাকাই ভালো। নাম্বারগুলো ব্যবস্থাপনা পরিচালকটা নাম্বার, নামটা একটু বড়, আচ্ছা নামটা আগে বাম সাইড অ্যালাইনমেন্ট করবেন। এই যে দেখেন তিনটা ডটের মধ্যে এটা টিপলে বাম সাইড অ্যালাইনমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু পজ করে আপনি দেখেন, কারণ আমি নতুন ভিডিও বানাচ্ছি তো আমার আমি আপনাদেরকে বলতে পারবো কিন্তু বুঝিয়ে বলতে পারবো না। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে দেখা যাচ্ছে আস্তে আস্তে আমি আপনাদেরকে বুঝিয়ে বলাটা শিখে যাব। তো একটু কষ্ট করে এখন আপাতত আপনারা একটু পজ করে করে দেখেন, বাকিটা আমি আস্তে ধীরে আপনাদেরকে বুঝিয়ে বলবো, ঠিক আছে? দেখেন মোহাম্মদ, যেমন একারটা আছে, একারের কিন্তু মাত্রা বের হয়ে আছে, এটা একটা প্রো টিপস। একারের মাত্রা বের হয়ে আছে, একারটা আপনি কিন্তু এই মাত্রাটা থাকলে ভালো লাগে না দেখতে, অনেকে মাত্রাটা চায় না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, একটা স্পেস দিবেন, দিয়ে একটা একার দিবেন, দিয়ে ব্যাক করে একারটা নাই করে দেবেন। আশা করি আপনারা দেখতে পেয়েছেন। এখন না দেখতে পেলে আমি আবার বলি বলি আপনারা মিলিয়ে নেবেন।
ব্র্যাকেট দিয়ে একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আর একটা ব্র্যাকেট দিবেন, সেই ব্র্যাকেটের পরে একটা ব্যাক স্পেস দিয়ে পর ফার্স্টের যে ব্র্যাকেটটা সেটা কেটে দিবেন, তাহলে পরে যে ব্র্যাকেটটা দিয়েছেন সেটার আর মাথা বের হয়ে থাকবে না। ক্লিয়ার গেল। এবার এখানে আমাদের নামটা একটু বড় দিলেও চলবে, নামটা একটু বড় দিয়ে দিলাম। ওকে, এটা অনেক গ্যাপ হয়ে গেছে, গ্যাপটা কম করে দিই, যেমন এই যে গ্যাপটা কমিয়ে দিলাম, নাম্বারগুলো একটু ছোট হয়ে গেছে, নাম্বারটা একটু বড় করে দিলাম, আর সরি ফন্টে বড় করে দিলাম, বারো ফন্ট দিলাম, হুম বারো ফন্ট যথেষ্ট, বাস। এবার এখানে পরিবর্তন আছে, যেমন ফ্রন্টটা চেঞ্জ আছে, ফ্রন্টটা শুধু এমজি আছে দিয়ে দিলাম, শুধু এমজি, একশো দশ দিলাম, হোয়াইট আর বোল্ড করে দিলাম। অবশ্যই যেগুলো হেডলাইন, নাম, প্রতিষ্ঠানের নাম, এগুলো অবশ্যই আপনি ইয়াতে করবেন, এই বোল্ড রাখবেন। আমরা ফ্রন্টটাকে মোটা করলাম, বড় করলাম, ঠিক আছে। এখন কালার দিই, কালার কি আছে, navy blue, navy blue colour দিতে হলে এখানে সিএম ওয়াই কে থেকে নেভি ব্লু সিলেক্ট করে এটা হান্ড্রেড হান্ড্রেড, এটা জিরো জিরো, ঠিক আছে। সিএম হবে হান্ড্রেড হান্ড্রেড, ওয়াই কে হবে জিরো জিরো, তাহলে কমপ্লিট নেভি ব্লু হলো। হ্যাঁ, আর এখানে ব্যবস্থাপনা পরিচালক আছে রেড কালার, রেড কালার দিয়ে দিলাম ব্যবস্থাপনা পরিচালক, এই যে রেড, সি হবে zero, M Y hundred hundred, K হবে জিরো, এটা হলো রেড, পারফেক্ট রেড। এটা তো ব্ল্যাক আছে, এটা ব্ল্যাকই থাকুক। আচ্ছা, এবার নিউরো কেয়ার, নিউরো কেয়ারের ডিজাইনটা একটু বড় হবে, বড় লেখা হবে, এটা একটু বড় লেখা দিলাম, বোল্ড হবে, বোল্ড দিলাম। আর C T scan and M R I centre, এটা একটু বড় হবে, একটু চাপাই দিই, বাস চাপাই দিয়ে এটাও বোল্ড করে দিই, হলো, ঠেকে ঠেকে দিলাম, বাস বাস। এবার এবার কথা হলো নিউরো কেয়ারটা আছে রেড কালার, রেড কালার দিয়ে দিলাম। আর সিটি স্ক্যান অ্যান্ড এমআরআই আছে navy blue colour, navy blue colour দিয়ে দিলাম। ওকে, এটা একটু গ্যাপটা বেশি হয়ে আছে, গ্যাপ গ্যাপটা বেশি আছে, গ্যাপটা কমানোর জন্য এই যে এখান থেকে এই যে এটা কমিয়ে দিলাম, গ্যাপটা কমে গেল, ঠিক আছে। এবার কথা হলো গ্রিন সিটি হাসপাতাল, গ্রিন সিটি হাসপাতালটা বড় করে দিলাম, মেলায় তো বড় আছে। আচ্ছা, এমআরআই পর্যন্ত নিয়ে আসলাম, বাস। গ্রিন সিটি হাসপাতালটা বোল্ড হবে, গ্রিন সিটি যেহেতু গ্রিন, গ্রিন দিই, গ্রিন দিলাম, একটু ব্ল্যাকিশ ভাব দিয়ে দিলাম। আর লোগো, আর এখানে আছে হলো ঠিকানা, ঠিকানা ঠিকানাটা সুতন এমজি ফন্ট আছে, সুতন এমজি ফন্ট দিয়ে দিলাম। এই যে দেখেন শেরশাহ, শেরশাহ, শেরশাহ রোডের তালবেশয়ের এই কার্ডটা বের হয়ে আছে। এই কার্ডটা আপনাদেরকে কাটা শিখিয়েছিলাম, মনে আছে? ফার্স্টের দিকে শিখিয়েছিলাম। তো আপনারা একটু পজ করে এই কার্ডটা কাটার ট্রাই করেন তো, দেখেন তো পারেন নাকি। ওকে, আমি আবার দেখি, স্পেস আর একটা একার, ব্যাক স্পেস, দুইটে, ঠিক আছে, হয়ে গেল। ওকে, সিলেক্ট করলাম, এটাকে দিয়ে দিলাম, বাস। এইবার দেখতে পাচ্ছেন এখানে একটা বর্ডার আছে। আচ্ছা, ওগুলো পরে। আমাদের লেখা হয়েছে, লেখা ঠিক ঠিক জায়গায় বসছে, দেখেন তো প্রত্যেকটা লেখা ঠিক জায়গায় আছে, আশা করি আছে। আচ্ছা, গেল। এবার আমরা লোগোগুলো বসাই। যেমন গ্রিন সিটির লোগোটা এখানে আছে, গ্রিন সিটির লোগোটা এখানে দিয়ে দিলাম, ছোট্ট করে দিয়ে দিলাম। ওকে, এবার neuro care C T scan M R I, এটাকে আর একটু বড় করে দিব, দিলাম। এইবার নিউরো কেয়ার লোগোটা এখানে বসবে, তাই তো? এই লোগোটা একটু বড় করে এখানে বসবে। এইবার নিউরো কেয়ারের এখানে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটা দেওয়া লাগবে, ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই হোয়াইট দিতে হবে। বর্ডার কি কালার আছে? Sky blue, border sky blue আছে, এটা একটু এরকম আছে। তাহলে নিউরো কেয়ারটাকে করে তুলে নিতে হবে, দুইটাকে মার্জ করে মিডল করে দিতে হবে, মিডল হলো। এবার বাস এটাকে এটাকে ধরে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিতে হবে। গ্রুপ করে এই যে বর্ডারটা দেখছেন, বর্ডারটাকে একটু হালকা কম দিতে হবে, বেশি দিয়ে দিয়েছি, জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম। ওকে, জিরো পয়েন্ট ফাইভ না, zero point seven five, zero point seven five ভালো লাগছে। কিন্তু একটা জিনিস দেখেন, এই দেখেন, এই দেখেন আমার এটা বেশি রাউন্ড হয়ে গেছে, এটাকে এত রাউন্ড করা যাবে না, এটাকে এরকম রাখতে হবে, বাস ক্লিয়ার। এটা এটা সিলেক্ট করে, আচ্ছা এটা এটা আর এটা সিলেক্ট করে উপরে দিয়ে দিলাম, বাস লোগোর কাজ শেষ।
এবার এই যে বর্ডারটা দিই, এবার আমাদের লোগো বসানোর কাজ শেষ। এই রবিটা বসিয়ে দিই এখানে, বাস গ্রামীণটা বসিয়ে দিই এখানে। জুম করে নিই, জুম করে কাজ ভালো হয়, সবসময় পারফেক্ট কাজ করবেন। এই যে জুম করে নিলাম, এটাকে একটু বড় করে নিলাম, বাস মিডল মিডল ওকে চলবে। দেন একটু চাপিয়ে দিই। শোনেন, আপনার চোখের আন্দাজ হলো সবচেয়ে বড় আন্দাজ। আন্দাজ ঠিক থাকবে তো আপনার প্রত্যেকটা জিনিস ভালো হবে, আপনার মাপা দরকার নেই। বেশি স্কেল ইউজ করবেন, এই করবেন সেই করবেন, মাপ নেবেন, দরকার নাই। চোখের আন্দাজ ঠিক করবেন সবচেয়ে বেস্ট। আচ্ছা, এবার আমরা ব্যাকগ্রাউন্ডে যে ডিজাইনগুলো আছে, সিমিলার ডিজাইন কি পাওয়া যায়? পাওয়া তো যায় না সিমিলার, আর যদি পাওয়া যায় তাহলে তো অবশ্যই দিবে, না হলে তো ডিজাইন তৈরি করা লাগবে, ভেক্টর তৈরি করা লাগবে। আমার কাছে একটা ভেক্টর আছে, আমি আপনাকে ওটা বসিয়ে দেখাচ্ছি। সর্বপ্রথম এই বর্ডারটা দিয়ে দিই। আচ্ছা, আমরা বর্ডারটা ট্রাই দেওয়ার ট্রাই করি। হ্যাঁ, এই যে এই যে এই যে এটা হলো পাথ টুল। হ্যাঁ, পাথ পাথ করতে হয়, এতে পাথ করা যায়। দেখলেন বর্ডারটা কিন্তু আমি সহজে দিয়ে দিলাম। এখানে কি কালার আছে? হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটা দিয়ে দিলাম, গোল্ড করে দিলাম। হোয়াইট কালারটা ভালো করে দিয়ে দিলাম। এটা এটা একটু ডিপ করে দিই, বাস। এইবার আমার লাগবে হলো ডিজাইনটা। ডিজাইনটা আছে হলো এখানে একটা একটা এসে বাস এখানে বসে।
আচ্ছা আমি এবার আপনাকে বুঝিয়ে বলি। ভেক্টরটা আমি নিলাম, নিলে নিয়ে একবারে আমার ব্যাকগ্রাউন্ডের উপরে ফেলেছি। হ্যাঁ, এই এই দেখেন, এই দেখেন ব্যাকগ্রাউন্ডের উপরে একবারে মাপ অনুযায়ী আমি রেখেছি। হ্যাঁ, এবার এটাকে একবারে ব্যাকগ্রাউন্ডের পিছে ফেলতে হবে, কন্ট্রোল স্পেস ব্যাক বর্ডার, দুই বর্ডারের ব্যাক বর্ডার, তাহলে এটা পিছে চলে গেল, পিছে চলে গেল। এবার আমার করতে হবে কি, আমার তো অলরেডি পিছে একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা আর ব্যাকগ্রাউন্ড মানে ভেক্টরটা দুইটাকে সিলেক্ট করবো, মাঝের বর্ডারটা বাদ দেবো। হ্যাঁ, দুইটা সিলেক্ট করে রাইট ক্লিক করে এই যে make clipping mask, make clipping মাস্কে ক্লিক করবো। এই মেক ক্লিপিং মাস্ক করলাম, দেখেন ওটার সাথে কিন্তু আপনার এই ভেক্টরটা মানে ব্যাকগ্রাউন্ডটার সাথে ব্যাকগ্রাউন্ডটার সাথে ভেক্টরটা ম্যাচ হয়ে গেল। তাহলে আপনি বুঝতে পারবেন তখন যখন এই যে ভিতরের বর্ডারটা আপনি কালারটা হবে, বুঝতে পেরেছেন? ক্লিয়ার? এটা একটু ছোট করতে হবে, একটু ছোট ছোট আছে, আচ্ছা এটা সুন্দর লাগছে। এবার কথা হলো আসছে, ওকে ওকে সব ঠিক আছে। আমি এবার একটু ফিনিশিং দিয়ে আপনারা দেখেন, নাম্বারগুলো বোল্ড, আচ্ছা আরেকটা জিনিস, এই দেখেন ব্লু, ব্লু শেডের উপরে কিন্তু নেভি ব্লু লেখাটা পড়েছে, এটা কিন্তু ফুটছে না তেমন। হ্যাঁ, আমি আপনাদেরকে এইটা ফুটিয়ে দেখাচ্ছি কিভাবে ফুটাতে হয়। যেমন এটা ব্লুর উপরে সাদা কিন্তু অলওয়েজ ফুটে। হ্যাঁ, তো আমার তো এটা ব্লুর উপরে ব্লু আছে, তাহলে আমাদের কি করা যেতে পারে, এই যে ব্লু যে নেভি ব্লু যে লেখাটা আছে এই স্কাই ব্লুর উপরে কিন্তু ফুটছে, কিন্তু আবার স্কাই ব্লুর সাথে কিন্তু সাদা আছে, এই কারণে কিন্তু ফুটছে না। এবার আমি আপনাকে দেখাই যে এটা কিভাবে ফোটাবেন। এই লেখাটা কন্ট্রোল সি কপি করে নেবেন, কপি করে নিয়ে কপি করে নিয়েছেন কিন্তু নেভি ব্লু কালারটা পুরো কপি করে নিয়েছেন। এখন যেটা আছে সেটাকে হোয়াইট কালার করবেন, বর্ডারও হোয়াইট কালার করবেন, একটু মোটা করবেন, রাউন্ডটা সেট করে দিবেন। আমি যেখানে যেখানে ক্লিক করেছি আপনারা ওইটার কাজ বুঝে নেবেন, ঠিক আছে? কন্ট্রোল, আচ্ছা এটা ওকে, হ্যাঁ এটা কিন্তু আমরা বর্ডার মানে এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড দিলাম। হ্যাঁ, এবার কন্ট্রোল এফ, এই দেখেন চলে এসেছে গোলাম কিবরিয়া, এটার নিচে একটা এক্সট্রা অংশ ধরেছে ফেলে দিলাম। এবার এটাকে দিয়ে এনে মিডল অ্যালাইনমেন্ট করে ছেড়ে দিন, বাস। এবার দেখেন আগে চেয়ে ফুটছে না। এবার আপনি চাইলে এই মাঝের বর্ডারটা ফেলে দিতে পারেন। হুম, তাহলে আমাদের ডিজাইন হয়ে গেল কমপ্লিট। এবার আমি আপনাকে এটা ফেলে দিই, আপনাদেরকে দেখতে পারেন ফাইনাল লুক এইরকম, এটা কিন্তু ফাইনাল লুক। এটা হলো আমাদের ফাইনাল ডিজাইন। এই ধরনের কাজ, এই ধরনের ডিজাইন, এই ধরনের ভিজিটিং কার্ডের ডিজাইন, রিয়েল টাইম ডিজাইন যেগুলো, সেগুলো যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা চাপ দিয়ে রাখুন, যেন আমি কোনো একটা ডিজাইন ছাড়লেই সেটা আপনাদের কাছে আগে পৌঁছে। তাহলে উপকারটা হবে কি, আমি কি কি শিখাচ্ছি, আমি কি কি টিপসগুলো জানি সেগুলো আপনারা জানতে পারবেন। আমি অবশ্যই যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করি। কি কি ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা সেটা আপনি আমাকে অবশ্যই কমেন্টে জানান, আমি ডিজাইন করে দেওয়ার চেষ্টা করব। আর রেগুলার একটা করে ভিডিও দিব, আপনাদের উপকার হবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।